হ্যালো।
কান্দাত লাগে দিছে রে, কান্দাত লাগে দে ওরে।
হ্যালো।
আম্মু
হ্যালো।
কি হয়েছে? করে থাকো।
মা বাইক নাই? হ্যাঁ।
না। কে?
শরীরে ভালো আছে?
ভালো নাই, ছেলেরা শিখেছে।
অসুখ আছে? তো তোরা কি আসবি নাকি?
আসলাম।
কোনো আসবি না? তো মানে ঠ্যাংটা ঠ্যাংটা ভালো আছে? হ্যাঁ।
না।
তুমকা করো না, কথা বুঝে যাচ্ছে না।
কথা বুঝে যাচ্ছে না, আমার সুতি আছে ভাই, মাথা ব্যথা করছে।
তো কি এখন সুস্থ হয় নাই?
ঠ্যাংটাই সমস্যা করছে, ঠ্যাংটার ওষুধ খাচ্ছে।
তো মোরও তো ঠ্যাঙ্গের অসুবিধা। তো এখন বর্তমান বাড়িতে আসবে না?
হ্যাঁ।
হ্যাঁ।
বাবা।
হ্যাঁ।
ঠ্যাঙ্গি ভালো হয়নি।
ঠ্যাঙ্গে ভালো না হলে আসবে না ভাই, সংসার করবে না ভাই। তোমার শরীর দেওয়ার নাই।
খিদা নাই।
হ্যালো আম্মু,
কি হয়েছে?
ভালো আছেন? ছেলে ভালো আছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ,
হ্যাঁ।
কি করছেন এখন? কি করছেন এখন?
ছুটি আছি।
হ্যাঁ, বাড়িতে আসবে না?
আমার বাড়ি আছে।
কে বাড়ি নাই কে?
আমার যদি বাড়ি থাকলে হয় তাহলে কি আর এলে কথা হয়?
তাহলে আমরা কি করবো তোমার?
কত কিছু করছে।
কি কি করছি কও?
কি কম?
যেমন থেকে আমাকে আব্বা ডাঙ্গাছে সেদিন
যেমন কি কি করছি আমরা? আব্বা তোমাকে ডাঙ্গাছে,
খালি টাঙ্গাইলেই অপরাধ হয়।
কি আরো আর কি অপরাধ
আর কি অপরাধ করছি?
আলামিন বলে আবার
Al-Amin ভাই বলে কত কি নাকি করছে। হোক, আমার চারটে ছেলের মুখের দিকে না দেখো, তোমার যে একটা নিজ ছেলে সেটার মুখের দিকে দেখো। আমার কথা আমার বাদে দাও, তোমার একটা তো ছেলে আছে নিজে।
ছেলের দিকে আর কি দেখবো, ছেলের দিক দেখি তো সবার মুখের দিক দেখি তো আসতেই করি,
আলামিন ভাই বলে গালে
সবার মুখের দিক দেখি তো খাইছি করি।
আলামিন ভাই বলে
না
Al-Amin ভাই বলে তোমাকে গালেছে,
গেলে তো কার কার গেলে ইচ্ছা গেলে
তোরাই মিলে কঠিন গালে গ্রামের মানুষ
তোরাই কইছিন, গ্রামের মানুষ কত সবাই।
গেলে অপরাধ করলে গেলবে না, সবাইকে গেলে।
কথা পায় না, কথা পায় না। আলামিন ভাই
Al-Amin ভাই বলে গালেছে, তোরা কইছিন গ্রামত,
কার কাছে গেলে তো
তোরাই মিলে গালে
তোরাই তো গালেছিন,
হ্যাঁ
তোরাই তো গালেছিন Al-Amin ভাই।
সবাইকে গেলে
তো বাড়িতে আসবে না?
তো বাইরে যাবা না,
তা আসো,
আমার পায়ের ব্যথা ভালো হয়নি।
ভালো হয় না, এটা এসে ওষুধ করবি আলাব্বা। হ্যালো, কি করছেন?
কি?
আম্মু হামাক ছেড়ে যান না তোরা,
হ্যাঁ
তোরা হামাক ছেড়ে যান না,
তাড়াতাড়ি
তোরা আসো তাড়াতাড়ি।
পুরো যাবারে তোমার ছাড়ি,
না হামাক ছেড়ে যান না,
তোমার ছাড়ি পুরো যাবালে তোমার তো সবার ঘরও কি তো ভালোবাসবে, কিন্তু আমার তো ভালোবাসবে না মন দিয়ে।
আমরা ভালোবাসি কি না বাসি সেটা তোরাই জানেন।
মনটাই ভালো
তোমাকে আমরা নিজের মায়ের মতো করছি না, আজ তোরা কত কি করে থেকে নিন।
আমার মনে কিছুই আসলো না, তোমার মনে সবার কি কি দিয়ে আসলো তোরাই ভালো না।
আম্মু কোন যা হচ্ছে
আমার
হোক, যা যা হচ্ছে হচ্ছে, তোরা বাড়িতে এসো, বাড়ি মানে বাড়িতে এসো।
আর যদি তোমার বাপের যদি ভাতি যদি না খায় না হয়, তুই তো বিয়ের দিনেই তো চলে এসে পায় না, পায় না হয়
আর আমার কিছু করবো না তো আমার পক্ষে সত্য
হ্যাঁ।
তাহলে।
আম্মু আমার তাড়াতাড়ি আসেন আম্মু।
আম্মু তোরা তাড়াতাড়ি আসো বাড়ি।
আমার মতন বেশি মনে করো তোমার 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 ঘরের মুখের দিক দেখতে
হোক যা হয়েছে হয়েছে, তোরা বাড়িতে এসো, বাড়ি মানে বাড়িতে এসো।
হ্যাঁ, তোমার ঘরের মুখের দিক দেখি দেখি
আব্বা যে কান্দছে,
কোনোদিন কোনোদিন তোমার ভাই আনতে হলে যাও যে আম্মু টাকা পয়সা দিলে দেয়নি আলামিন কিরা করেনি,
তোরা তো ভালোই,
খারাপ হলো কিরা।
আমরা হেন।
ভালো দেখি তো ভালোর মধ্যে আজ তোরা
তো আম্মু,
মানে খারাপ করি কষ্ট,
আম্মু তোমার সাথে আমি জানা করবো,
আম্মু তোরা আসো, তোমার সাথে আর আর করবো আমরা ভালো ব্যবহার করবো।
ভালো ব্যবহার করবো।
আর ভালো ব্যবহার করি আর
আমার খালি জান না
তাও হামাক ছেড়ে যান না তোরা।
তোমার ছাড়ি কোনো জানো
আর কথা হবে নাকি?
তোরা আসো বাড়িতে এসো, বাড়ি মানে বাড়িতে এসো। আব্বা কিছু করবে না তোমার, তোরা বাড়িতে এসো।
না।
আমাদের
তোমার আব্বু কি করে? তোমার আব্বু কয় কি না করে? আমি কি ভয় করো?
ওই যে কান্দি, আব্বা যে কান্দি কান্দি বেড়াচ্ছে, কান্দছে।
আমি কি ভয় করছি? ভয় করছি কিসের ভয়?
তো আমরা তোমার সারা জীবন এটা আমাদের
জীবন মানে যুদ্ধ, মরা তো নাই দিয়েছি না বেলায়।
আমরা তোমার কথা দিলে তোরা সারা জীবন জানা এটা থাকেন, আমরা তোমাকে দেখবো,
আমরা দেখবো তো না।
তোরা এখন দেখবে নাকি কি করবে না আল্লাহ পাক জানে।
কোনো আমার কথা দেন
আমরা তোমার কথা দিন।
কোনোদিন তো তোমার সচ্ছল হিসেবে কি আলামিন হোক কি নয়ন হোক, কোনোদিন সৎ হিসেবে কোনোদিন আমাকে রাখে
হ্যাঁ ঠিকই তো।
বাড়িতে না কি হয় না হয় তোমার ভাইয়ের কাছে জানা, ফোন করি করি।
নয় আম্মু, ওগুলো সব মিথ্যে কথা, হইলে একটাও কিছু কইনি। তোরা তো জানেন তোমার কাছে তো সবসময় মোবাইল থাকে।
আর তোমার ভাই কিছু করছিল?
আর তোমার ভাই কিছু কইছিল?
ভাই কিছু করছিল তোমার?
ভাই কিছু তোমার কইছিল যে ঈদ পর্যন্ত টাইম এলে তোমার কিছু কইছিল? এলে তো মানুষই চক্রান্ত এলে হচ্ছে। আলান ভাই তোমার মুখত কোনোদিন কইছিল?
হোক যাক, আমি তোমার বেশি আইসি এখন সুন্দরভাবে পরীক্ষাও দোয়া করি।
তো Al- আমিন ভাই কয় না, Al- আমিন ভাই কয় যে আমার সারা জীবন এই মা দেখি, আমার সব মা নিজের।
আমরা সারা জীবন আম্মু তোমাকে দেখবো, তোরা আসো বাড়ি।
কথা দেন
তোমার কথা দিন তোরা সারা জীবন জানে এই বাড়িতে করে খাবেন, সারা জীবন হলে তোমাকে দেখবো।
Al-Amin ভাইও কইছে
আর আমি ভাই সবাই করছে। আজ যে বাড়িটা আন্দার হয়ে আছে,
আমার মা আসলো
আমার মা আসলো বাড়ি ভর্তি আসলো,
এখন নাই, আমার কি দুঃখ
ওটাই যদি তাহলে হয় যে ভর্তি আসলো,
তোরা নাই আমার টেনশন
তাহলে ফিরিমকা ফেললে
এই যে তোরা নাই বাড়িটা আন্দার হয়ে আছে,
থাক, বাড়ি আমদারি তো ভালো,
তোরা বাড়ি মানুষ বাড়িতে আসো।
বাড়ি আমদা ভালো নয়।
ও খাবার মুখের দিকে না দেখো, তোমারও তো একটা নিজের সোল আছে, ওই সোলটা কি মাউরি করবে চাচ্ছেন তোরা?
Al-Amin ভাই কত
কাকুই মা হইতে পারে, মোর জীবন তো এমনিও শেষ অমনিও শেষ।
Al-Amin ভাই তোমার কত ভালোবাসে এই
আরান ভাই তোমার কত ভালোবাসে, তোমার গালেও না কিছু করে না।
Al-Amin ভাই
বেশি ভালোবাসা তো ক্ষতি করে,
কি ক্ষতি করছে তোমার?
মোর আর কি ক্ষতি করে
কিছুই তো ভাই বলে না।
তুই কিছুই তো আলান ভাই করে নাই।
Al-Amin ভাই কয় যে আমার মা আমার নিজের মতোই দেখে,
আমার মা খাওয়া নিজের মায়ের মতো করবো দেখবো,
এটাই কথা, এটাই কয় Al-Amin.
এনকেই কয় আলান ভাই।
বুঝছেন?
না তোরা বাড়ির মানুষ বাড়িতে আসো
কাজ করে এখনো কাজ করে নেই।
না, বাড়িতে আসো তোরা।
আব্বা পাগলা হয় তো।
ওই যে আব্বা পাগলা হয়ে বেড়াচ্ছে, ওই যে কান্দছে,
কি
তোরা নাই সড়ক দেখতে মনে আছে,
ঠিক আছে যা, ওই 10 টাকা দেওয়া যা।
কত চল দেবেন কেঙ্কা আসছে দেখতে যাচ্ছে চল দেখ।
দেখতে তো আসি দেখ
তোরা আসো, তোমার সব কিছু জিনিস পড়ি আছে, তোরা বাড়ি মানুষ বাড়িতে আসো। চল ভালো আছে
ছেলের অসুখ হয়েছে, চলো ডাক্তারের কাছে নিয়ে গেল।
তোরা এই পাকা বাড়িতে এসো। হ্যালো,
কি
কি করছেন? বাড়িতে আসবেন না আসবেন না? বাড়িতে আসবেন না?
আম্মু বাড়িতে আসো,
আম্মু তোরা বাড়িতে আসো,
মুখ ঠ্যাং ভালো, মুখ ঠ্যাং ভালো হোক।
এই আডে আসো, ওষুধ করবো আমরা।
মোর ওষুধ করছো না, ওষুধ করছো না।
হোক আমি তোমাকে
হোক আম্মু, আমরা তোমাকে দেখতে মনে আছে, তোরা বাড়িতে এসো।
আমার দেখতে মনে হচ্ছে তা আসো, তা দেখি যাও।
না, তোরা বাড়িতে এসো।
হ্যাঁ হ্যাঁ দেখি যাব
আম্মু দেখতে মনে হচ্ছে আসি দেখি যাও।
হ্যাঁ, আমরা দেখতে যাচ্ছি।
তখন কোর্টে দেখা করবো,
কখন যাবো? হ্যালো,
কি
কখন যাবো?
কখন আসবেন আসো।
কোর্টে দেখা করবো বাড়িতে,
আম্মু যখন দেখতে মনে হচ্ছে তো দেখি যাও।
কোর্টে দেখা করবো।
কোনটি দেখা করবো?
বাড়ি নাই
তোরা আসো বাড়ি।
Al-Amin বাবা কান্দতেছে,
আলম ভাই যে কান্দছে, আব্বার পাগলা হওয়া বেড়াচ্ছে।
আমি না, আমি চলে যাই।
আমরা আম্মুক নিয়ে এলো আর আম্মু খাবার খেয়ে চলে যাচ্ছে।
চলে যাও তো। আম্মুকে আম্মু চলে দিবে, আম্মু চলে যাবে না।
কোনটি তোমার চলে যেতে পারে না, তোরাই তো নিজে হাতে গেলিন।
আম্মুর মনে যদি শয়তানি থাকলো হয় সে তো ছোলেও নিলি না হয়, তোমার করে ফেলে টেলে দি বিয়ে রাখেই চলে এলে,
তো আম্মু তোরা তো ভালো।
আম্মু তো তোরা তো ভালোই,
বিয়ে রাখেই তো চলে এলে।
তোরা তো ভালোই।
আমরা ভালো হওয়া পারি। কোথায় মায়ের মুখ কত পরে আমার নিজের মায়ের মতো তোমার হওয়া পারে না,
যা হয়েছে হয়েছে, তোরা বাড়িতে এসো।
আমরা হওয়া পারি।
ভাই আসি না, আসো না।
তোরা কি হয়েছে হয়েছে, তোরা বাড়িতে।